আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? EMT MEDIA ভিডিওগুলো যে যেখান থেকে দেখবেন সবাই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে পাশে থাকবেন। আজকের যেই ভিডিওর টপিক, সেই ভিডিওর টপিক হলো প্রিন্স মামুন এবং লায়লাকে নিয়ে। দেখতে থাকুন।
যে ও দুইটা বিবাহ করছে, দুইটা ডিভোর্স পেয়েছে, এটাও বলছি, এবং দুইটা হাজবেন্ডই ওর বাসায় আসা যাওয়া করে। অ্যান্ড সেকেন্ড যে হাজবেন্ডটা, ওইটা এখন শিওর না যে ডিভোর্স হয়েছে কি হয় নাই, কারণ উনি রেগুলার আসে।
গাইস, লায়লা কি বলে দেখতে থাকুন।
আমি বললাম এটা যদি সে প্রমাণ দিতে পারে যে আমার দুজন চলমান হাজবেন্ড আছে এবং আমি মামুনের সাথে একসাথে থাকা দুই হাজার বাইশ থেকে নিয়ে এখন পর্যন্ত আমি বিবাহিত, এই কথাটা সে বলেছে, লায়লা বিবাহিত, জোর দিয়ে বলেছে, এই কথাটা সে তাকে প্রমাণ করতে হবে তিন দিনের মধ্যে। এই তিন দিনের মধ্যে তাকে প্রমাণ করতে হবে, তিন দিন পরে যে আমি একশো কোটি টাকার মানহানি মামলা করব।
মামুন তিন দিনের ভিতরে যদি প্রমাণ না করতে পারে সে বিবাহিত, লায়লা বিবাহিত প্রমাণ না করতে পারলে তাকে একশো কোটি টাকার মানহানি মামলা দিবে। তো মানহানি মামলা দিবে ভালো কথা, সে তো বিবাহিত, এখানে প্রমাণ করার কি আছে? সারা বিশ্বে জানে, সোশ্যাল মিডিয়ার মানুষ জানে সে বিবাহিত লায়লা, তো এখানে প্রমাণ করার কি আছে?
দুইটা ভালো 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 পরিবার সংসার করতে পারিস না তুই, জানোয়ার কোথাকার।
চলে যাও, তুমি আমার বাসায় আসছো কেন? তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
চুপ, স্টুপিড কথা। তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে?
তুমি আমার বাসায় কেন আসছো?
তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা। তোর বাসায় এনে কাজের লোক ডাকা আনিস আবার, জানোয়ারের বাচ্চা কোথাকার। তোর বাসায় আমি আসতে চাইছি কখনো? তুই আনবি কেন তোর বাসায় আমাকে? তুই আমার মোবাইল থেকে আমার ডাটা ট্রান্সফার কেন করবি তুই, জানোয়ারের বাচ্চা? আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেই পারি, আমার স্বাভাবিক। তুই ওই ভিডিও ফটো কেন তুই তোর সাংবাদিক বন্ধুদেরকে দিবি? স্টুপিডের বাচ্চা,
কিচ্ছু হয়নি আম্মু, আম্মু তুমি যাও, কিছুই হয়নি, কিছুই হয়নি।
কেন দিবি তুই? কেন করবি আমার সাথে খেলা বেলা? মামলা করে আবার একটা খেলা করতেছিস, মামলা উঠাবি আবার উঠাবি না, উঠাবি উঠাবি না, কেন করতেছিস তুই আমার সাথে খেলা?
লায়লা বলতেছি, মামুন আসছে আমার বাসায় মারামারি এগুলো করতেছে, আপনারা আসেন তো। চারশো পঁয়ষট্টি থেকে লায়লা বলতেছি, তাড়াতাড়ি আপনি ইয়ে পাঠান। চারশো পঁয়ষট্টি।
এই ওর বাসায় নাকি মারামারি করতেছে।
মামুন আসছে, মামুন এসে এখানে মারামারি করতেছে, তাড়াতাড়ি আসেন। চারশো পঁয়ষট্টিতে আসেন ভাই, একটা
ওর বাসায় এসে থাকতে হবে, ওর বাসায় সময় দিতে হবে, ওর সাথে সেক্স করতে হবে, ওর সময় দিতে হবে। এগুলো না করলে মামলা তুলবে না ভাই।
একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই, কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না।
আমি তারপরও ওর মন রক্ষা করে চলতেছি, তারপরও ওর মন রক্ষা করে চলতেছি, তারপর ও পাঁচটা মামলা করছে এই মহিলা আমার নামে, এই বজ্জাত মহিলা আমার নামে পাঁচটা মামলা করছে।
আমি একটা একটা দুইটা মামলা না,
পাঁচটা মামলা কইরা আমার যেমনে মন চায় সেমনে নাচাতেছে। আমার একটা লাইফ আছে ভাই, আমার একটা জীবন আছে ভাই, আমি আমার মতন মুভ অন করবো, আমি আমার মতন ঘুরবো, আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো, আমি আমার মতন করে যা মন চায় তা করবো। তুই এগুলা কেন করতেছিস?
আমার বাসায় কি করো তুমি?
হ্যাঁ, তুই তো আনছিস আমার তোর বাসায়।
আমি কেন আনবো?
তোর বাসায় ঢুকতে না দিলে, তোর বাসায় শুইতে না দিলে আমি কই থেকে আসছি? আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার? তোর যোগ্যতা আছে আমার বাসায় ঢুকার আমি ঢুকতে না দিলে?
হ্যাঁ, সিকিউরিটি কল দেস, ইলেক্ট ফোর্স কল দেস, জানোয়ার মহিলা কোথাকার।
আমার বাসায় তুমি কি করো?
হ্যাঁ, কি করি বল, তুই কি করি বল, কি করি বল, কি করি বল, তুই কি করি, তোর বাসায় কিভাবে আসছি বল,
কেন ট্রেসপাস করতেছো? বলতেছি তো। কি করো তুমি আমার বাসায়?
বল কিভাবে আসছি
তুমি জানো, তুমি আসছো কেন আমার বাসায়?
তুই বল।
তুমি যদি আমার কিছুই না, আমার বাসায় কি করো? আমার আমার বেডরুমে কি করো?
তুই তোরে কেন চুস আমারে?
তোমাকে আমি কোথায় ডেকে আনছি দেখো।
তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস, তোরে না চুদলে মামলা তুলবি না তুই।
কোথায় বলেছি আমি?
আমারে কস, আমার তুই অনলাইনে কবি কই থেকে জানোয়ার কোথাকার। এই জন্য তোর বাসায় আমারে, এই যে বাসায় তোর মা, তোর মাও তো আমারে পোলা প্রস্টিটিউট কয়,
তুমি আসছো কেন? তুমি আসছো, তুমি ছেলে প্রস্টিটিউট।
জানোয়ার।
আমার মোবাইলে তুমি ভাবছে।